আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর এই বেলগাছটা দেখছেন, এটা আমার বাবা যখন খুব ছোট তখন এই গাছটা লাগিয়েছিল। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক বেল আসে। আর আমাদের গাছের বেলগুলো এত মিষ্টি, বাজার থেকে যে কিনে খাই অনেক বড় বড় বেল পাওয়া যায় বা অনেক ধরনের বেল পাওয়া যায়, আসলে টক লাগে বা ওই রকম ঘ্রাণ আসে না কেমন জানি। আর সবাই তো কাঁচা বেল রোদে শুকায় লোকেরা বিক্রি করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছের বেল, কি সুন্দর কালার, তাই না? অনেকগুলা বেল, এখানে প্রায় 70-80টার মতন হবে বেল আছে। তো সব মানে বেল অলরেডি সবাইকে দেওয়া হয়ে গেছে এ পর্যন্ত। আমরা তো গাছ থেকে পারি না, গাছ থেকে পাকার পর যে বেলগুলা পড়ে সেগুলা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে জমা করা হয়। তো আজকে বেলের আচার দেবো, সেজন্য মা খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর এখানে এই যে বোল, এই বোলটা কিন্তু অনেক বড়, আর এই যে পাতিলটা সেটাও কিন্তু অনেক বড়। তো বোলের মধ্যেও আছে আরও কয়েক, মানে আরও যা আছে বেল, বোল ছাড়াও ওইগুলো অন্যজনকে দিবে। আর এই পর্যন্ত প্রায় 300-400 বেল আমার মা, আমার আত্মীয় স্বজন, যে আমার আপু বা কাজিনদের ওদেরকে দেওয়া হয়েছে। আর আমরা থাকি যৌথ ফ্যামিলির মতন, তো আমার চাচিরও গাছ থেকে বেল নেয়, আমাদের ভাড়াটি আছে তারাও বেল খায়। তো এই তো সবসময় আমাদের ঘরে যদি বেল থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তো এর আগেও মা বলছিল আচার দেওয়ার কথা, আমার কাছে একেবারেই সময় ছিল না, আমি দিইনি, শুধু ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করছি, ডক্টরের কাছেই ব্যস্ত ছিলাম। তো আজকে অলরেডি আচার বানিয়ে নিব, যে এতগুলা বেল নষ্ট হয়ে যাবে। তো আচার, আর আচারের জন্য এখানে বেলের খোসা তো ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপর এই যে বেলের ভিতরে যে শিকড়ের মতন থাকে না, ওইগুলো আলাদা করে নিব, সরিয়ে নিব আর কি বেলের মাংস থেকে। তো এর মাঝখানে আমি আবার একটু পুডিং বানাবো। এটার মধ্যে প্রথম ক্যারামেলটা সেট করছিলাম, তারপর ভাবলাম যে এটা তো ছোট হয়ে যাবে, এটার মধ্যে হবে না, তো বড় বাটির মধ্যে পুডিং বসাই দিছি। আর পুডিংটা কার কার পছন্দ বলবেন কিন্তু প্লিজ। আর এখনও যারা লাইকটা করে দেন না, প্লিজ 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 আমার প্রিয় ভাই বোনেরা সবাই লাইক করে দিবেন আর একটা কমেন্ট রাখবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনেটা অন করে দিবেন, যেন আমি ভিডিও বা লাইভ করা মাত্র আপনাদের পাশে আমার নোটিফিকেশনটা চলে যায়। আর আমিও আপনাদের ভালোবাসা দিয়ে আসবো আপনাদের পরিবারে। তো আমি এখন আচারের জন্য এই যে শুকনো মরিচটা হালকা ভেজে নিচ্ছি মচমচে করে, চুলার তাপ একেবারে লো মিডিয়ামে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন।
এই পরাণ মশলা মানে এই যে মশলাটা, সেটা কিন্তু আচারের প্রাণ দিয়ে দেয়। হ্যাঁ, এই মশলাটা ছাড়া কিন্তু আচারই হয় না। আর আচারে ওই রকম বেশি কিছু আর লাগেও না, চিনি আর তেল আর এই মশলাটাই লাগে। তো আমি এখন মচমচে করে একদম লো মিডিয়ামে ভেজে নিচ্ছি। তো সবাই আমার ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন হয়েছে, আর বেল কদবেল কার কাছে কীরকম লাগে সেটাও কিন্তু জানাবেন প্রিয় বন্ধুরা। আপনাদের কমেন্টের মাধ্যমে উৎসাহিত হই ভিডিও করার জন্য। আর ভিডিওতে ভিউ হয় না, এত কষ্ট লাগে যে এত কষ্ট করে যেমনই পারি আমি একটু ভিডিও করার চেষ্টা করি, কিন্তু ভিডিওতে ভিউ হয় না। সেজন্য এক সপ্তাহ আমি রাগে কষ্টে ভিডিওই করি নাই, ভিডিও ছাড়িও নাই। খুব খারাপ লাগে যে কেউ ভিডিও মানে কেউ দেখে না কেন, কেন দেখে না? সবার ভিডিও কত ভিউ হয় আর আমার ভিডিওতে ভিউ হয় না, খুব খারাপ লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম তাই না? তো এখন আমি বেল থেকে এই যে বেলটা ভালোভাবে মেখে নিচ্ছি, যে শিকড়গুলো আছে এগুলা আলাদা করে নেব, যাতে মুখে ওই রকম ধার ধারও না লাগে। আর এই বেল মানে মাখাইতে গিয়ে আমার হাতটা একেবারে ধরে গেছে, কারণ এখানে অনেকটা বেল। আর বেল যখন মাখাচ্ছিলাম এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল না। আর এই যে এখানে হাফ কেজির বেশি সরিষার তেল আছে, এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে বেলটা কিন্তু মাখানো হয়ে গেছে, এই যে শিকড়গুলো আলাদা করে দিয়েছি আমি। হ্যাঁ, তো এরকম বেলের রেসিপি কার কার ভালো লাগে বলবেন তো। আর বেশি কিছু কিন্তু দিইনি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব রসুনের পেস্ট, হ্যাঁ 2 চামচের মতন, মানে 2 চা চামচ আছে না ওইটা রসুন। আবার ইচ্ছে করলে আপনারা রসুন দেওয়ার আগে এখানে ওই যে পাঁচ ফোড়নটা আছে সেটাও কিন্তু এই তেলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখন এই তেলে ভেজে নেব না, কাজ আরও বাকি। হ্যাঁ, তারপর এটা তেলের মধ্যে আমি বেলটা ভালোভাবে 5 মিনিটের মতন ভেজে নিব। হ্যাঁ, ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব, কি দিব বলেন তো, কি দিব, কি দেওয়া যায়, দিয়ে দিব চিনি। তো এর মধ্যে আবার লবণও কিন্তু দিতে হবে, লবণ না দিলে কিন্তু হবে না। তো ওই চিনির পানিটা যখন শুকায় আসছে তখন আমি এখানে আবার একটু সরিষার তেল দিয়ে এর মধ্যে যে পাঁচ ফোড়নটা আছে সেটা একটু ভেজে নিচ্ছি, তাহলে না ঘ্রাণটা আরও বেশি ভালো লাগে আচারের।
অনেকে আবার এলাচও দেয়, কিন্তু আমি এলাচ দিলাম না। তো দিয়ে দিলাম। এখন মাশাআল্লাহ অনেকভাবে এটা নাড়তে হবে। বেলটা বেশি করে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। আর এই তো মাশাআল্লাহ কেমন হয়েছে বলেন তো আচারটা। আমার নিজের প্রশংসা আমি নিজেই করি, কারণ আমি এই প্রথম বেলের আচার এত মজা করে বানাইছি। মানে আমার ছোট ভাই বলতেছে তাড়াতাড়ি সরান, না হলে এখনই খেয়ে শেষ করে ফেলবো। ওর কথা শুনে আমি হাসতে হাসতে শেষ, যখন ভিডিও করি তখন এই কথাগুলো বলতেছিল আর বলতেছিল আমাকে তাড়াতাড়ি দেন। তো এই যে বইমে ভরে রাখছি। আর সত্যি সত্যি তিন সত্যি বেলের আচারটা এত মজা হয়েছে। তো আমি ভাবছি যে সামনের বছর আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে, আমার প্রিয় ইউটিউব ভাই বোনেরা যারা আমার কাছে আশেপাশে আছে তাদেরকেও আমি কিছু আচার এরকম বানিয়ে তাদের বাসায় পাঠাবো, মানে গিফট করব। মানে যতটুকু পরিমাণে আর কি দিতে পারি অল্প অল্প করে সবাইকে, কারণ সত্যি আচারটা খুব মজা হয়েছে। আর আমার কিছু হাতে মজা হইলে আমার মনে চায় যে আমি সবাইকে দিয়ে খাই। তো ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করব। এবছর তো যে আচারটা করেছি আসলে এত মজা হয়েছে, ভাগ দিতে পারবো না কাউকে, ফ্যামিলির অন্যান্য সবাইকে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।